আসসালামু আলাইকুম, চলে আসলাম পিকনিক Day two-তে। এই তো সকালবেলা পরের দিন আমরা বের হয়ে গেছি, আমি আর রূপম ভাই বের হলাম। আবার কিছু বাকি বাজার বাকি ছিল সেগুলো করতে আর কি। তারপরে যে আমরা মেডিকেল কলেজের সামনে দাঁড়িয়ে আছি দুইজন রিক্সা নেওয়ার জন্য। রিক্সাওয়ালা আসলো, আসলে রাজশাহীর রিক্সাওয়ালাগুলোর যে অবস্থা, দামাদামি না করে উঠলে বিপদ। আমরা আবার এখন রিক্সা ঠিক করছি, আবার গতকালকের মতো প্রথম আমাদের ডেস্টিনেশন হবে রাজশাহী রেলগেট। রেলগেটে আবার আজকে যাওয়ার রিজন হলো দুইটা। গতকালকে যে আচারটা নিয়েছিলাম সেটা আসলে একটাতে আমাদের কাভার হবে না বলে আমরা আরেকটা নিতে যাচ্ছি। এবং ওইখানে রেলগেটেই একটা দোকান আছে যেখানে ভালো ফ্লাওয়ার বাকেট পাওয়া যায়, আমরা ওইটা নিব। এই তো রেলগেটে নেমে যাওয়ার পরে ভাইয়ার শাশুড়ি আজকে নওগাঁতে যাবে, এই জন্য ভাইয়া প্রথমে টিকিট করতেছিল। তারপরে তো ভাইয়া এখানে টিকিটটা কমপ্লিট করলেন, আমি এখানে বসেছিলাম। টিকিটটা নেওয়ার পরে আমরাও রাস্তার অপোজিটে চলে যাবো। রাস্তার অপোজিটে রেলগেটেই একটা ফুলের দোকান আছে, সেই ফুলের ওখান থেকে আমরা আমি ফুলের বাকেট নিব এবং ভাইয়া দোকানটার পাশেই ছিল যে আচারের দোকান, ওইটা নিবে আর কি। ভাইয়া চলে গেছে আর আমি ফুলের দোকানে এখানে দাঁড়িয়ে পড়লাম। আমি আসলে একটু দেখতেছিলাম যে কোনটা ভালো হবে, দেন একটা ফুল সিলেক্ট করে দিই। শুধুমাত্র পেছনে যে কাভারটা ছিল সেটা আমি চেঞ্জ করতে বলেছি, কারণ আমার ওইটা গোল্ডেন কালার ছিল, সেটা আমার সাথে আমার কেমন ভালো লাগছিল না। পরে আমি ব্ল্যাক একটা চুজ করে দিলাম। ফুলগুলোর কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। রাজশাহীতে মোটামুটি এই একটা দোকানেই ভালো ফুল পাওয়া যায়। এখানে আসলে ফুলটা যে এরকমভাবে আমি রেডি করছি, ফুলটা দেখতে অনেক কালারফুল ছিল। তারপরে ফুলটাকে আমি একটু অবজার্ভ করতেছিলাম যে আরও কোনো কালেকশন ছিল, কারণ একটা গোলাপ ফুল যেহেতু এটা রেডি করা ছিল, গোলাপ ফুল নষ্ট ছিল, আমি ওটাও চেঞ্জ করে নিলাম। দেন এর মধ্যে মধ্যে ভাইয়া চলে আসছে। ভাইয়াতে সিগারেট খাচ্ছিলাম, একটু জ্বালাচ্ছিলাম, বললাম যে ভিডিও করে আমি ভাবিকে দিয়ে দেবো কিন্তু। তারপর আমি ফুলটা একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম, খুবই সুন্দর কালারফুল ফুল যেহেতু আমার অনেক বেশি পছন্দের, তাই ফুলটা সহ একটু ভিডিও টিডিও নিয়ে আমরা এখন নিউ মার্কেটের সামনে দিয়ে যাব হচ্ছে সাহেব বাজারে, কারণ ওইখানে আমাদের যেটা মূল যে ইনগ্রিডিয়েন্টগুলো চাল ডাল মশলা এগুলো কেনা বাকি ছিল। তার আগে আমি রাজশাহীতে আরডি মার্কেটের সামনে যে বউ সাজানো, বউয়ের ঘর সাজানো যে দোকানের ই ছিল, ওগুলো আসলে ওখানে গেলাম কিছু বেলুন নেবো এই জন্য, যেহেতু প্রোগ্রাম। আর কি প্রোগ্রাম এখনও আমি তো ফ্ল্যাশ করি নাই, যে কোনো প্রোগ্রামেই আসলে বাঙালি বেলুন একটা ছোঁয়া রাখে, সেই জন্য আমি কি বেলুন কিনলাম। এখানে প্রায় ষাটটার মতো বেলুন কিনে আমরা আবার আরডি মার্কেট ধরে চলে যাচ্ছিলাম। এটা হলো আমরা চলে আসছি মাছের যে বাজারটা সেইখানে। এখান থেকে আমরা প্রায় কিছু সবজি, মশলা, চাল ডাল বাকি ছিল সেগুলো আমরা নিবো আর কি। এই জন্য কনফেকশনারি একটা দোকানে দোকানে যাব, যেখানে সব কিছু মোটামুটি প্রায় পাওয়া যাবে।
এই জন্য ভাইয়া এই তো ভাইয়া সব পরিচিত দোকানে যাচ্ছিলো। এটা একটা বড় কনফেকশনারি দোকান রাজশাহী মাছের বাজারে এখানে। তো এখানে ভাইয়া সব কিছু লিস্টে বলে দিল, দিয়ে ওরা আমি এখানে বসে বসে ভিডিও করছিলাম, ভাইয়া যেখানে লিস্টে সব কিছু দিয়ে টাকা পরিশোধ করতেছিল। এখানে আমাদের প্রায় হাজার পঞ্চাশ টাকার মতো প্রয়োজন হয়েছে। তারপরে তো আমি এখানে যেহেতু ভাইয়ের হাতে অনেক জিনিসপত্র ছিল, আমি এখানে প্রায় তেলের দুইটা জার নিয়ে চলে আসছি চালের দোকানে। চাল আসলে আমরা দেখতেছিলাম, আমরা যেহেতু পোলাও চাল নিব, আমরা টেস্টটা কেমন, স্মেলটা কেমন আসছে সেটা ট্রাই করে ওনাকে আমরা প্রায় আট কেজির মতো চাউল বলছি। উনি এখানে তো মেপে দিচ্ছিল চাউলটা। এখানে আমাদের চাউল একশো তিরিশ টাকা করে নিয়েছেন। চাউলের দামও মোটামুটি এরকম হাজার টাকার মতো চলে আসছে। দেন আমরা যে পাশে নবরূপ ছিল, নবরূপ থেকে ভাইয়া একটা টক দই নিতে গেছে ডিমের কারি করার জন্য। তারপর আমাদের অফিসের একটা স্টাফ আসছে, ওনার হাতে সব কিছু দিয়ে আমরা পাঠাই দিব। দেন আমাদের আরও কিছু কেনাকাটা ছিল, যেটা এত কিছু নিয়ে বয়ে বেড়ানো সম্ভব না, তাই ওনাকে তো রিক্সা করে দিয়েছিলাম, উনি এগুলো নিয়ে অফিসে চলে যাচ্ছে। দেন আমরা আবার একটু বাজারের মধ্যে ঢুকে গেলাম। এই তো তারপরে ভাইয়া আবার হাঁটাহাঁটি করে দিয়ে এবার চলে যাচ্ছিলাম। আসলে আমি দুজনের খুবই ক্ষুধা লাগছে, এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। এই জন্য সবজি বাজারে যাওয়ার আগে আমরা একটা দোকানে বসে পড়লাম। এখানে আমরা কলেজার সিঙ্গারা খাবো, আর ভাইয়া তো পাশ থেকে দোকান থেকে নিয়ে আসছে চিনির জিলাপি। জিলাপি যেহেতু আমি পছন্দ করি না, সেজন্য আমি মরিচ দিয়ে সিঙ্গারাটা খেয়ে আবার বের হয়ে গেলাম। এখন আমাদের গতকালকে যে পেঁয়াজটা নিয়েছিলাম তার থেকে পেঁয়াজ আরও একটু কম ছিল আর কি, সেজন্য যেহেতু চালের পরিমাণ বাড়ানো হয়েছিল আমরা এখানে নিয়েছি এক কেজি আরও পেঁয়াজ, তারপরে গাজর নিলাম, শসা মানে যেগুলো আসলে গতদিন নেওয়া হয় নাই, নেসেসারি ছিল। খিচুড়ি যেহেতু রান্না করব, খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য আমরা এখানে সবজিগুলো নিলাম। এখানে ভাইয়াটা গাজর দিল। আর সবজি এত দাম, এত দাম আসলে বলার ভাষা নাই, যেহেতু কিছু নতুন সবজি উঠেছে এই জন্য আসলে সবজির দাম তুলনামূলক বেশি। তারপরে আমাদের শসা কেনা বাকি ছিল, শসাটা দেশি শসা, পাশাপাশি যে দোকানগুলো ছিল সেগুলো মোটামুটি সবগুলাই কেমন আসলে শসা দেশি না, এই জন্য খুঁজতে খুঁজতে সামনের দিকে এসে ভাইয়ের মনে পড়লো যে সিম নেওয়া বাকি ছিল, তারপরে সিম নিলাম। সব কিছুর দামই আসলে তুলনামূলক বেশি, কেন জানি না, শীতের দিনে তো সবজির দাম কম হওয়ার কথা। তারপরে ফুলকপি নিলাম, ফুলকপি দুইটা মোটামুটি দাম কম ছিল, কারণ ফুলকপি অনেকদিন আগে উঠছে বাজারে, নতুন যে সবজিগুলো উঠছে সেগুলোর দাম অনেক বেশি আমার মনে হয়েছে। তারপরে মরিচ আর এই যে শসা, এই শসাটা আমার কাছে মানে মনে হচ্ছিল যেটা দেশি। পরে আমরা শসা নিলাম এখান থেকে প্রায় কত কেজি মতো, মেবি চার কেজি মতো শসা নেওয়া হয়েছে। আমি আর ভাইয়া বেছে দিচ্ছিলাম, কারণ শসাটা একটু কচি না হলে আসলে ভেতরে বিচি হলে ভাতের সাথে খাওয়ার আমার কাছে ভালো লাগে না। তারপরে আমি আর ভাইয়া দুজনেই অনেক বেছে পরিদর্শন করে করে পর্যবেক্ষণ করে একটা একটা করে শসা বেছে দিচ্ছিলাম। যদিও এই বিষয়গুলো আমি খুব একটা ভালো বুঝি না, তারপরেই তো যেহেতু চার কেজি শসা বাছাটা একটু টাফ, তারপরে তো বেছে নিয়ে ভাইয়া তারপরে লিস্ট দেখছিলো আরও কিছু কেনা বাকি ছিল কিনা। তারপরে যখন মনে হলো যে না আর কিছু বাকি নেই, তারপরে তো দুইজনের হাতে দেখছেন কত ব্যাগ। তারপরে তো আমাদের বাজার মোটামুটি শেষ, আমরা এখন চলে যাচ্ছি অফিসের উদ্দেশ্যে। ভাইয়া এই কয়েকদিন অনেক ভালো বাজার সদাই করছে, ভাইয়া থেকে অনেক কিছু শিখতে পারছি। দেন আমরা এখন অফিসের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আরও একটা পর্ব আমাদের বাকি আছে, ফাইনালি দেখার জন্য আমাদের সাথে থাকবেন যে আমরা কি করতে চলেছি। আই তো ভাইয়া বলতেছে তুমি শুধু আমার নিচে এই ভিডিও করছো, মুখ দেখাচ্ছ না। তারপরে তো এখানে আমরা বেলুন, ওই যে বেলুন কিনলাম, বেলুনগুলো একটু ডেকোরেশন করে রেখে যেতে চাচ্ছিলাম, কারণ এরপরে এসে আমরা আর সময় পাবো না। বিকেলের পোর্শনে তো আমরা রান্নাবাড়ি বেশি ব্যস্ত থাকবো। এই যে এই আইডিয়াটা আমার ছিল, জানি না সঠিক অল্প সময়ে কতটা করতে পেরেছি। তারপরে এখন সবাই অফিস থেকে চলে গেছে, প্রায় দুইটা পার হয়ে গেছে। তারপরে যে সবজি, যে পেঁয়াজ রসুনগুলো কাটা ছিল সেগুলো আমাদের এইচআর ম্যাম উনি ব্লেন্ড করে রেখে গেল, যাতে বিকেলে সে হ্যাসেল না হয়। তারপর আমরা চলে যাচ্ছি ব্রেকে, খাওয়া দাওয়া করে আবার আসবো।